নিচের কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি? দেখো, যদি আমরা ভাবুক সন্ধি বিচ্ছেদ করি তাহলে এখানে আ আর ব, আবো থাকলে ঔকার হয়, আবো যদি উচ্চারণ হয় তাহলে ঔকার হয়। তাহলে আমরা ভাঙাবো ভৌ যোগ এই যে রসৌ আর ক, ভৌ যোগ উক ভাবুক, পবিত্র, পবিত্র। এখানে দেখো অ, অ আর ব, অব, অব থাকলে ওকার হয়, তাহলে পো যোগ রসয়া তরফলা, পো যোগ ইত্র পবিত্র। তারপর দেখো গায়ক, গায়ক আয় থাকলে ঐকার হয়, এজন্য আমরা ঐকার দিয়ে দেওয়া। তাহলে গই যোগ অন্তস্থ অ, এখানে একটা অ ধ্বনি আছে আর হচ্ছে ক, তাহলে গই যোগ অক গায়ক। এখন কুলোটা কি হবে? কুলোটা, তাহলে কুল যোগ অটা, কুল যোগ অটা। এটা নিয়ম ছাড়া যেহেতু হলো সন্ধি, সেহেতু কুলোটাই হলো নিপাতনে সিদ্ধ সন্ধি। গতানুগতিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? গত যোগ অনুগতিক, গতা যোগ অনুগতিক, গত যোগ আনুগতিক না গতানুযোগ গতিক? শিক্ষার্থী বন্ধু, নিয়ম হলো যে যেমন সূর্যাস্ত, সূর্যাস্ত, তাহলে এটা নিয়ম হলো অ প্লাস অ মিলে হচ্ছে আ হয়। নিয়ম হলো কি, অ অ প্লাস অ মিলে হলো আ। যেমন দেখো সূর্য, সূর্য যোগ অস্ত, এখানে সূর্যর এখানে অ ধ্বনি আর এই অস্তর অ, উভয় মিলে আ হয়েছে কোথায়? এই যে এখানে, এখানে আ হয়েছে। সূর্য যোগ অস্ত সূর্যাস্ত। মিষ্টান্ন, মিষ্টান্ন, তাহলে মিষ্ট, মিষ্ট যোগ অন্ন, অ অ মিলে এখানে আ হয়েছে, মিষ্ট যোগ অন্ন মিষ্টান্ন। অন্যান্য, অন্যান্য, তো অন্যান্য অন্য যোগ অন্য, উভয় মিলে এই অ অ মিলে এখানে কিন্তু আ হয়েছে, অন্য যোগ অন্য অন্যান্য। তাহলে গতানুগতিক কি হবে? গতানুগতিক, গত গত যোগ অনুগতিক, এখানে গত তয়ের অ আর এখানে অ এ অ, উভয় মিলে এখানে আ হয়েছে। কোথায়? এইখানে। গত যোগ অনুগতিক গতানুগতিক কোথায় আছে? ক নাম্বারে আছে, ক নাম্বার উত্তর। তো শিক্ষার্থী বন্ধু, তোমাদের জন্য প্রশ্ন হচ্ছে সপ্তাহ, সপ্তাহ এটি যদি বোঝো নিয়মটি তাহলে অবশ্যই তোমরা এই সপ্তাহের সন্ধি বিচ্ছেদ করে কমেন্টসে জানাবে। নিচের কোনটি সমাসবদ্ধ নয়? শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করে দেখো, গাছ পাকা যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে আমরা পাই গাছে পাকা, গাছে পাকা, গাছে পাকা, গাছ পাকা। ব্যাস বাক্য হলো গাছে পাকা, মানে সপ্তমী তৎপুরুষ সমাস। আর যদি আমরা বিদ্যালয় ব্যাস বাক্য করি তাহলে আমরা পাই বিদ্যার আলয়, বিদ্যার আলয়, বিদ্যালয়। যদি সিংহাসন ব্যাস বাক্য করি তাহলে পাই সিংহ চিহ্নিত আসন, সিংহাসন। দিল দরিয়া যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে আমরা পাই দিল রূপ দরিয়া। এই দরিয়া মানে হচ্ছে কিন্তু বড় নদী। এই দিলটা দরিয়ার সাথে অভেদ কল্পনা করা হচ্ছে, আমার এই দিলটা বড় নদীর সাথে তুলনা করছি আমরা, অভেদ কল্পনা করছি, তুলনা না, অভেদ যখন কল্পনা করি দিলটা আমার বড় নদীর মতো, আমরা অভেদ কল্পনা করছি, তখন হয় রূপক কর্মধারয় সমাস। সিংহ চিহ্নিত আসন, এই যে চিহ্নিত মধ্যপদের লোপ পেল এবং আসন কথাটির অর্থই বা পরপদের অর্থের প্রাধান্য পেল, তখন তাকে বলবো আমরা মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এখন বিদ্যার আলোয় বিদ্যালয়, এখানে র বিভক্তির লোপ পেল, তাই এটি হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। এখানে এ বিভক্তি লোপ পেয়েছে, তাই এটি হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস। তাহলে নিচের কোনটি সমাসবদ্ধ নয়, মানে এখানে উত্তর নেই, কোনটি নয় উত্তর। পাগলামি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পাগল যোগ লামি, পাগল যোগ মি, পাগল যোগ আমি, পাগল যোগ মি। তো শিক্ষার্থী বন্ধু, এই পাগল যোগ আমি এটি একটি প্রত্যয় সাধিত শব্দ। পাগলের সাথে আমি প্রত্যয় যুক্ত হয়ে, পাগলের সাথে আমি প্রত্যয় যুক্ত হয়ে পাগলামি শব্দটি গঠিত হয়েছে। যেহেতু সন্ধিতে আসছে পাগল, এটা উত্তর সঠিক কোনটা, তাহলে তোমরা এই গ নম্বরে উত্তর সঠিক দিবে, পাগল যোগ আমি পাগলামি।